আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাকে তার কুদরতি চরণে অবনত মস্তকে ভক্তি রেখে আজকের এই আলাপচারিতা আপনাদের সম্মুখে। আজকে যে কথাটা বলবো সেইটা হচ্ছে, আমাদের দেশের প্রায় মানুষেরই কিন্তু রাতের বেলায় কাঁপুনি দিয়ে জ্বর আসে। এই গরমের মধ্যে অনেকের চাদর গায়ে দিতে হয়, জ্বর আসা যায়। সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন যে মুখটা মনে হয় সিদ্ধ হয়ে রয়েছে। তো এই ধরনের রাত চোরা জ্বর যাদের হয়, যাদের রাত চোরা জ্বর হয় তাদের জন্যে আজকে আমি সুন্দর একটা সমাধান নিয়ে এসেছি। এটা একটা গাছ, এই গাছের শিকড়টা আপনারা রস করে প্রতিদিন দুবার খাবেন। আর এই গাছের রসটা প্রতিদিন যদি দুবার করে খান তাহলে আপনার জীবনে কখনো রাত চোরা জ্বরে আপনাকে ধরবে না, কালো জ্বরে ধরবে না। আপনার ওই এটাকে আরও কি কি জানি বলে, এই যে বাত জ্বর, কালো জ্বর, রাত চোরা জ্বর, অনেক ধরনের জ্বরের কথাটা বলে মানুষ। তো সেই জ্বরটা কিন্তু আপনাদের হবে না এই গাছের শিকড়টা যদি আপনারা পেতে পারেন। এই গাছটা আপনারা কোথায় পাবেন? যারা শহরের আশেপাশে রয়েছেন তারা দেখবেন যে ড্রেন আছে, ড্রেন, পানি নিষ্কাশনের জন্য যে ড্রেন করা হয়, সেই ড্রেনের পারে একটা পাকা করে দিচ্ছে, কিন্তু তারপরেও পাকার উপরে কিন্তু এই গাছটা জন্ম নিতে পারে। আর যারা গ্রাম অঞ্চলে রয়েছেন তারা দেখবেন যে একটা রাস্তা রয়েছে, বড় রাস্তা, এটার উপরে অনেক দিন যাবৎ মানুষ যাওয়া আসা করে না, সেই এই সেই রাস্তাটার পাশে অনেক ধরনের ঝোপঝাড় হয়ে রয়েছে, সেই ঝোপঝাড়ের ভিতরে যা দেখবেন এই গাছটা হয়েছে। অনেকে কিন্তু এই গাছ এই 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 গাছের শাক পর্যন্ত খায়, বিভিন্ন রোগের কারণে এই গাছের শাকটা মানুষ খায়। আর সেটা সেই গাছটা হচ্ছে আপনার ঢেকি শাক। ঢেকি শাক অবশ্যই আপনারা চিনেন। এই ঢেকি শাকের এই গাছটা উঠাবেন শনি এবং মঙ্গল, এই দুই দিনের একদিন, শনি অথবা মঙ্গলবারে এই গাছটা উঠাবেন। উঠাইয়া এই গাছটাকে রস করে প্রতিদিন দু চামচ, প্রতিদিন দু চামচ আপনারা খাবেন। আর প্রতিদিন দু চামচ খাইলে আপনি তিন দিন খাবেন মাত্র, তিন দিনে আপনার রাতচোরা জ্বর চিরতরে বিদায় নিয়ে চলে যাবে। আর কোনোদিন আপনার পাশে এই রাতচোরা জ্বর আসবে না। আর রাতচোরা জ্বর যদি আপনার পাশে না আসে, আপনার শরীর ফুরফুরে হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে এবং আপনি আপনার যে রুচিটা কমে গিয়েছিল সেই রুচিটাও বেড়ে যাবে। আপনি ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারবেন, আপনি হৃষ্টপুষ্ট হয়ে যাবেন।
তো ভিউয়ার্স, যদি আমার কথাগুলি ভালো লাগে বা এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আপনি মনে করেন যে এই কথাগুলি আরও আপনার বন্ধুবান্ধবের কাছে একটু প্রচার করবেন তাহলে একটু শেয়ার করে দিন। আর যারা এখন পর্যন্ত এই সত্য সাধু বাণী চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।